আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আলোচনা করব পুলিশ ভেরিফিকেশন নিয়ে। বাংলাদেশের যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরি এবং পাশাপাশি যারা বিদেশ গমন ইচ্ছুক, তো তাদের এই পুলিশ ভেরিফিকেশন করতে হয়। যদিও গত তৃতীয় চক্র থেকে যারা এনটিএস এর মাধ্যমে সুপারিশপ্রাপ্ত হচ্ছেন তাদেরও পুলিশ ভেরিফিকেশন হচ্ছে, তবে এইখানে পুলিশ ভেরিফিকেশন একটু আলাদা, যদিও প্রসেসগুলো সেমভাবে মেনটেন করা হয়ে থাকে। তো এখন এইখানে প্রার্থীদের বেশ কিছু ডকুমেন্টস যুক্ত করে দিতে হবে। প্রথমত যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হবেন তো তাদের তথ্যগুলো এবং তাদের পুলিশ ভেরিফিকেশন ফর্ম বা ভিআর ফর্মটি, এটি কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগে পাঠানোর মাধ্যমে তারা ভেরিফিকেশন শুরু করবে। তো আসলে এই ভেরিফিকেশন দুটি স্তরে হয়ে থাকে, একটি পুলিশ কর্তৃক করা হবে, আরেকটি হচ্ছে এনএসআই কর্তৃক, অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স গোয়েন্দা বিভাগ কর্তৃক ভেরিফিকেশন করা হবে। অর্থাৎ যারা চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হবেন তাদের দুটি করে ভেরিফিকেশন হবে। তো এখন ভেরিফিকেশন হলে আপনাদের আসলে কি কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে? প্রথমতই এনটিআরসি সংক্রান্ত যে তথ্যগুলো আপনাদের কাছে আছে, যেমন আবেদনের কপি, অনেক সময় অনেক অফিসার এসে আপনাদের কাছে আবার এডমিট কপিও চাইতে পারে। এরপরে আপনাদের সুপারিশ সুপারিশের কপিটি অর্থাৎ রিকমেন্ডেশন লেটারটি, এগুলো চেয়ে থাকে। পাশাপাশি আপনাদের একাডেমিক হিসেবে আপনাদের সকল সনদের কপি এবং নাম্বারপত্রের কপি অর্থাৎ ট্রান্সক্রিপ্ট কপিও সেটা কিন্তু নেবে। এর বাইরে আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার পিতামাতার জাতীয় পরিচয়পত্র, পাশাপাশি অনেক সময় দেখা যায় যে অনেক অফিসার এসে বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাসের বিল এগুলোর কাগজপত্র এবং অনেক সময় জমির দলিলপত্র চেয়ে থাকে।
যদি যদি কখনো তাদের মনে সন্দেহ হয় যে আপনার নাগরিকত্ব নিয়ে, তখন কিন্তু দেখবেন যে জমি দলিলপত্র চেয়ে থাকবে। তো যে ডকুমেন্টসগুলো আপনার নেবে একাডেমিক, এগুলো কিন্তু সত্যায়িত করে রাখতে হবে। আপনারা গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে রেখে দেবেন। এর বাইরে অনেক সময় দেখা যায় যেসব প্রার্থী দুটো ঠিকানা দিয়েছেন, স্থায়ী এবং বর্তমান ঠিকানা, তো ম্যাক্সিমাম কিন্তু দেখা যায় যে দুই ঠিকানাতেই ভেরিফিকেশন হবে, আপনার স্থায়ী ঠিকানাতেও হবে, বর্তমান ঠিকানাতেও হবে। আর যারা মাত্র একটি মাত্র ঠিকানা দিয়েছেন, স্থায়ী এবং বর্তমান মিলে একটি ঠিকানা দিয়েছেন, তাদের একটি ঠিকানাতে ভেরিফিকেশন হবে। আবার অনেক সময় মেয়েদের ক্ষেত্রে একটু জটিল জটিলতা সৃষ্টি হয় যে যারা বিবাহিত দিয়েছেন, স্বামীর বাড়িতে আছেন, আপনার এনআইডি পরিবর্তন হয়নি, বাবার বাড়ির ঠিকানা এনআইডি, কিন্তু আপনি স্বামীর বাড়ির ঠিকানা দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আপনার বিয়ের প্রমাণ সাপেক্ষে কাপড় পরে আসো বাবা, তুমি তো কাপড় কাপড় নাই তোমার গায়ে, যা কাপড় পরে আসো, যাও যাও। তো সেক্ষেত্রে সেসব প্রার্থীদের ক্ষেত্রে বিয়ের কাবিননামা চাওয়া হয়ে থাকে মেয়েদের ক্ষেত্রে, যারা স্বামীর বাড়ির ঠিকানা দিয়েছেন কিন্তু এনআইডি পরিবর্তন করতে পারেননি। আচ্ছা, এর বাইরে আপনার যদি ইউনিয়নের নাগরিক হন তাহলে চেয়ারম্যানের কাছ থেকে, আর পৌরসভা হলে মেয়র, কাউন্সিল সিটি হলে মেয়র, মেয়রদের কাছ থেকে আপনাদের সনদ নিতে হবে, নাগরিকত্ব সনদ নিতে হয়। আচ্ছা, এবং আপনাদের একাডেমিক প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকেই চারিত্রিক একটি করে সনদ নিতে হবে। তো চারিত্রিক সনদ দিয়ে আমার অনেক ঝামেলা হয়, দেখা যায় যে কোনো কোনো প্রতিষ্ঠান এই সনদটি দিয়ে থাকে প্রশংসাপত্র নামে, কেউ দিয়ে থাকে চারিত্রিক সনদ নামে, আবার অনেক জায়গায় দেওয়া থাকে to whom it may concern এই নামে। তো যে নামেই এই সনদটি হোক না কেন মাথায় রাখবেন এই তিনটি সনদেই আপনার চরিত্রের প্রশংসা করা হয়েছে, তার মানে এই তিনটি কিন্তু আপনার চারিত্রিক সনদ, একটা হলেই হবে। যদিও এটা নিয়ে গতবার অনেক ধোঁয়াশা ছিল, অনেক প্রার্থীদের মধ্যে এক ধরনের বিভ্রান্তি ছড়িয়ে দেওয়া হয়েছিল যে আসলে চারিত্রিক মানে চারিত্রিক, তো তিনটিতে কিন্তু আপনার প্রশংসা করা হয়েছে চরিত্রের, যে কোনো একটা হলেই হবে, ঠিক আছে। এখন এই যে এই ভেরিফিকেশনটি কিন্তু মোটামুটি আপনার ছ মাস থেকে দু বছর পর্যন্ত লাগতে পারে, কেননা এখানে যে সংখ্যাটি মোটেই কম না, বিশ হাজার প্লাস। তো এই বিশ হাজার প্রার্থীর ভেরিফিকেশন করার জন্য কিন্তু স্বল্প সময় কোনো মতেই সম্ভব না। দেখবেন যে অনেকের দু বছর পরেও এনএসআই কর্তৃক ভেরিফিকেশনটি চলমান আছে। যাও আম্মুর কাছে যাও বাবা, আম্মুর কাছে যাও, আমি ভিডিও ভিডিওটা করি, তো আম্মুর কাছে যাও।
আচ্ছা, আপনাদের আপনাদের রেজাল্টটা যখনই দিক না কেন মাথায় রাখবেন যে রেজাল্টটা যেদিন প্রকাশ হবে তারপরে আপনাদের রিকমেন্ডেশন লেটার সেখানে কিন্তু সময় বেঁধে দেওয়া থাকবে। তবে এর আগে কিন্তু এনটিএসসির সচিব মহোদয় তিনি বলেছেন যে আমরা সুপারিশ করার পরে ভেরিফিকেশন শুরু হবে, তারপরে জয়েনিং করাবো। তবে তারা চাইলে যে কোনো কিছু করতে পারে, হয়তো দেখা গেলো আগে জয়েন করালো পরে ভেরিফিকেশন চলমান থাকবে, এটাও হতে পারে, কিংবা ভেরিফিকেশন হয়ে গেল এরপরে আপনার জয়েন করবে, চূড়ান্ত সুপারিশ আগে দিল, দেওয়ার পরে ভেরিফিকেশন চলমান হবে, সেটাও করতে পারে। তবে আমরা দেখেছি যে তৃতীয় গণবিজ্ঞপ্তিতে এই ঝামেলাটা করার কারণে, অর্থাৎ তারা চেয়েছিল যে আগে ভেরিফিকেশন হবে পরে জয়েন, এক দেড় মাস পরে যখন দেখা গেল যে সংখ্যাটা অনেক বড়, তখন আগে জয়েন করিয়েছে, এরপরে কিন্তু ভেরিফিকেশন হয়েছে। তো সেটাও হতে পারে, আপনাদের জয়েন করার পরে আপনাদের শর্ত দিয়ে দেবে যে যদি কোনো বিরূপ মন্তব্য পাওয়া যায় বা এমন কোনো বিষয়ের তথ্য পাওয়া যায় যেটি আপনার চাকরির প্রতিকূলে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বলবে যে আপনার সেক্ষেত্রে চাকরিটি নট হয়ে যাবে। এরকম কিছু কিছু কন্ডিশন দিয়ে আগেও জয়েন করাতে পারে, কারণ সবটাই হচ্ছে কর্তৃপক্ষের উপরে। আচ্ছা, আকমাল ভাই বলেন যে যারা ভিরল ফর্ম পূরণ করে ট্র্যাকিং নাম্বার পেয়েছে তাদের কি বাদ পড়ার পসিবিলিটি আছে? ভাই সাধারণত এইখানে এর আগে কেউ বাদ পড়েনি, ঠিক আছে, টেনশন করার কিছু নেই, সমস্যা নেই ভাই, কোনো ঝামেলা নেই ইনশাল্লাহ। মেহেদি হাসান ভাই বললেন যে কলেজ এমপি কি জোড়া মাসে আবেদন করতে হয়? জি ভাই, প্রতি জোড়া মাসগুলোতে, অর্থাৎ ফেব্রুয়ারি তারপরে এপ্রিল এরকম জোড়া মাসগুলোতে আবেদন করতে হয় এক থেকে আট তারিখের মধ্যে, আর মাদ্রাসায় এক থেকে পাঁচ তারিখের মধ্যে। এবং টেকনিক্যাল যারা আছে এটা কিন্তু হাতে হাতে করতে হয় টেকনিক্যালে, এগুলো অনলাইন জেনারেল এবং মাদ্রাসা, কিন্তু টেকনিক্যালটা হাতে হাতে আবেদনগুলো এমপি আবেদনটা করতে হয়। যা হোক, এখন ভিরল ফর্মে যখন অফিসাররা আপনাদের বাসায় আসবে, আসার আগেই আমরা গতবারও দেখেছি আসার তারা আগের দিন কিংবা সেই দিন সকালে, ধরেন বিকেলে আসবে আপনার বাসায়, তো আগের দিন কিংবা সেই দিন সকালেই আপনাকে ফোন দিয়ে বলবে যে আমরা আপনার বাসায় যাচ্ছি, আপনি বাসাতেই থাকবেন, আমাদের কোঅপারেট করবেন। তো এই ক্ষেত্রে ওই যে যে ভাই বোনেরা মোবাইল নাম্বার দেননি কিংবা তাদের কাছে যদি মোবাইল নাম্বার কোনোভাবে আপনার নাম্বারটা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু যোগাযোগের একটা সুবিধা হয়ে যাবে। আশরাফুল আলম ভাই বললেন যে আপনার বয়সের চার দিনের ভুল আছে, না সেক্ষেত্রে বাদ পড়বেন না ইনশাল্লাহ, টেনশন মুক্ত থাকেন।
আর নিট জব ভাই বললেন যে বারোশো থেকে পনেরোশো চূড়ান্ত সুপারিশ বাদ পড়বে, এটা তো ভয়ঙ্কর কথা স্যার। দেখুন, যদি কেউ বাদ পড়ে, তারা কে বাদ পড়বে? হয়তো জাল সনদধারী কেউ থাকতে পারে এখানে, যার অনলাইনে কোনো তথ্য নেই, কিন্তু তিনি সুপারিশপ্রাপ্ত হয়েছেন প্রাথমিকভাবে, সেটা বাদ পড়তে পারে। অনেক প্রার্থী ভিরল ফর্ম পূরণ করেনি, তারা ইতোমধ্যে কোনো সরকারি প্রতিষ্ঠানে কিংবা বেসরকারি অনেক বড় একটা পদে জব করে, তারা এই জায়গায় আসবে না, যে কারণে ভিরল ফর্ম পূরণ করেনি, তো তারা তো আলটিমেটলি বাদ যাবে ভাই। কিন্তু ভিরল ফর্ম পূরণ করে পূরণ করে সে চাকরি করবে, চাকরি প্রত্যাশী, এমন কেউ বাদ যাওয়ার সম্ভাবনা নেই বলেই চলে, একদম শূন্য শতাংশ। টেনশন করার কোনো কিছু নেই। নাজমুল হোসেন ভাই ওই সেম কথা। আশরাফুল আলম ভাই সমস্যা হবে না ইনশাল্লাহ, টেনশন মুক্ত থাকেন। নাজমা আক্তার বোন বললেন যে আগের ব্যাচ নাকি সুপারিশ আটকানোর জন্য রিট করতে চাচ্ছে। দেখুন, আপনাদের প্রাথমিক সুপারিশ হয়ে গেছে মানে আপনাদের চাকরি হয়ে গেছে, এটা ধরে নিন। ওই রিট করে কখনো এগুলো আটকানো যায় না, মাথায় রাখবেন। জাকিরুল ইসলাম ভাই, ঠিকানাজনিত কারণে কেউ বাদ পড়ে না, সমস্যা নেই। তবে আপনি দুটো ঠিকানা দিয়ে থাকলে দুই ঠিকানায় ভেরিফিকেশন হবে এবং দুই ঠিকানা কিন্তু আপনার প্রমাণিত হতে হবে, স্থায়ী বর্তমান ঠিকানা আপনার এটা প্রমাণিত হতে হবে। স্যার জাহিদ ভাই বললেন যে আমরা মোবাইল নাম্বার দেননি, আমাদের সাথে যোগাযোগ করবে কীভাবে? সেক্ষেত্রে যদি আপনাদের আবেদনের কপিটি তাদের হাতে থাকে, আবেদনের কপিতে মোবাইল নাম্বার পাবে। আর যদি আবেদনের কপি তাদের হাতে না থাকে, অনেক সময় নেয় না, বহু ঝামেলা করে। আমরা গতবারে দেখেছি এনএসএ অফিসে, ডিএসবি অফিসে অনেক প্রার্থীর এরকম মোবাইল নাম্বার জায়গায় ব্ল্যাঙ্ক ছিল। তো সেই ক্ষেত্রে তারা বেশি কাগজ নিয়ে আসে না, একটা কাগজ নিয়ে আসে। সেই ক্ষেত্রে দেখা যাবে হয়তো বা সরাসরি বাসায় চলে আসবে, আপনি জানতেও পারবেন না। আচ্ছা, হাসান হাবিব ভাই বললেন যে এবছর জয়েন করার বিএড ভর্তি হলে, আচ্ছা দেখুন, আপনারা প্রতিষ্ঠানে জয়েন করার পরে প্রতিষ্ঠানের প্রধানের অনুমতি সাপেক্ষে এবং রেজলিউশন করতে হয় কমিটি দ্বারা। এই রেজলিউশন করার পরে কিন্তু বিএড ভর্তির ব্যাপারটি চলে আসে। অনেক সময় অনেক প্রতিষ্ঠান প্রধান বলে আপনি দু বছর চাকরি করেন, তারপরে আপনাকে আমি বিএড করার অনুমতি দেবো। অনেকে আবার এক বছর পরে অনুমতি দিয়ে থাকে যে ঠিক আছে, আপনি যেহেতু চাকরি করবেনই আর বিএড না করলে বেতনটাও বাড়বে না, আপনার স্কিল বাড়বে না, সেক্ষেত্রে কিন্তু তারা এক বছর পরে অনুমোদন দেয়। এটা ডিপেন্ড করে প্রতিষ্ঠান প্রধানের মানসিকতার উপরে, এক একজন এক এক মানসিকতার হয়ে থাকে। আলামিন ভাই বলেন যে স্থায়ী ঠিকানায় উপজেলার নাম ও পোস্টকোড ভুল হয়েছে, কোনো সমস্যা হবে? উপজেলার নাম যদি কাছাকাছি হয়, মানে ভুলটি পড়ে বোঝা যায় যে হ্যাঁ এটা সঠিক হওয়ার কথা, ঠিক আছে। যেমন ঢাকার ধামরাই থানা, এখন ধামরাইয়ের জায়গায় আপনি ধামরাই দিয়েছেন, ধামরাল দিয়েছেন, তাতেও কিন্তু সমস্যা নেই, বুঝতে পারবে যে হ্যাঁ এটা এই থানা, কিন্তু লিখতে গিয়ে মিস্টেক হয়ে গেছে, সেক্ষেত্রে টেনশনের কিছু নেই। আর যদি পুরো থানাই আপনি চেঞ্জ করে ফেলেন, তখন আপনাকে খুঁজে পেতে তাদের অনেক বেগ পেতে হবে। পোস্টকোড ভুল হলে সমস্যা হবে না।
সাজিয়া সুলতানা বলে বললেন চূড়ান্ত সুপারিশ কি এই মাসে হতে পারে? এই মাসে হওয়ার পসিবিলিটি বেশি, তবে ওই যে আমরা বারবার একটা কথা বলে থাকি যে কর্তার ইচ্ছা কর্ম। মিথুন বিশ্বাস ভাই বললেন ভিরোল আন্ডার প্রসেস দেখালে ঠিক আছে কিনা? আপনি কি ট্র্যাকিং নাম্বারটা পেয়েছেন কিনা? ট্র্যাকিং নাম্বার পাইলে আন্ডার প্রসেস দেখাক কি দেখায় দেখাক, টেনশনের কিচ্ছু নেই। আপনারা ওটা যখন ভিরোল ফর্মটি সাবমিট করেছেন, সাবমিট করার পরে কিন্তু পিডিএফ ডাউনলোড করতে পেরেছেন। যারা পেরেছেন মনে করবেন যে আপনি হান্ড্রেড পার্সেন্ট ওকে করেছেন, ঠিক আছে। আর ট্র্যাকিং নাম্বারটাও পেয়ে যাবেন সাথে সাথে। জাকারিয়া ভাই বললেন যে এনআইডি কার্ড ওপেন দেখায় না, সমস্যা হবে কি? অনেকের এরকম প্রবলেমটি হয়ে গেছে, বিশেষ করে যারা শুরুতেই ভিরল ফর্মটি পূরণ করে আপলোড করেছেন তাড়াহুড়ো করে, যেদিন শুরু হয়েছে সেদিনও অসংখ্য প্রার্থী সাবমিট করেছে। তো সেই জায়গায় অনেকে বিভিন্ন ডকুমেন্টসগুলোর সাইজটি বুঝতে না পেরে আমরা দেখেছি যে মিনিমাম পঞ্চাশ কিলোবাইট আর সর্বোচ্চ ওয়ান এমবি, তাহলে ওয়ান এমবির মধ্যেই কিন্তু থাকতে হবে, এর নিচে বা উপরে গেলে ওই ফাইলটি সাবমিট হয়নি ঠিকভাবে, তো যে কারণে সেটি কিন্তু আপনারা পাবেন না বা তারাও পাবে না। তবে আপনারা এটির হার্ড কপি অবশ্যই সংরক্ষণ করে রাখেন আপনাদের বাসায়, দুই তিন সেট করে, পুলিশ এক সেট নেবে, এনএসআই এক সেট নেবে, কমপক্ষে দুই সেট তাদেরকে দিতে হবে। আপনারা বেশি করে রেখে দেন যাতে হার্ড কপিগুলো তাদেরকে দিতে পারেন, টেনশনের কোনো কিছু নেই। আচ্ছা, আব্দুল জব্বার ভাই বললেন যে এক থেকে বারোতম খবর কি ভাই? তারা ইতিমধ্যে একটু নড়ে চড়ে বসেছে এবং কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আশা করি হয়তোবা আপনারা আগামী সপ্তাহের মধ্যে তাদের ব্যাপারে একটা নিউজ পেয়ে যাবেন। হ্যাঁ, সেটি পজিটিভ নেগেটিভ যা কিছু হোক না, একটা নিউজ পাওয়ার সম্ভাবনা আছে। জাকিরুল ভাই বললেন যে সনদ জটিলতা বলতে কী বোঝায় স্যার? সনদ জটিলতা দেখা গেল যে সনদটাই জাল, জাল সনদ, তার হাতে সনদ আছে বটে, কিন্তু সেই রোল নাম্বার দিয়ে যখন আপনার N G I dot Teletalk dot com dot B D এখানে সার্চ দেন, তাহলে রোল, ব্যাচ, সাবজেক্ট কিছু দেখায় না, মেরিট, এটা সনদ জটিলতা। আচ্ছা, মাহফুজ আলম ভাই বললেন, মাহফুজ আনাম ভাই, গ্রামের বাড়িতে কেউ থাকে না, আমি শহরে থাকি, পার্মানেন্ট অ্যাড্রেস এর প্রেজেন্ট অ্যাড্রেস সেম দেওয়া প্রবলেম হবে। এখন দেখুন, আপনি, আমি জানি না আপনি অ্যাড্রেসটা কোথায় দিয়েছেন। যদি আপনার শহরে বাড়ি দিয়ে থাকেন, সেখানে আপনার সবাই থাকেন, তাহলে তো সমস্যা নেই। আর গ্রামের বাড়ি দিয়ে থাকলে আপনার তো আত্মীয় স্বজনে কেউ না কেউ থাকার কথা। আপনি সেখান আপনার আত্মীয় স্বজনকে আপনার নাম্বার দিয়ে আসেন, তাদেরকে বলেন যে আস পুলিশ এনএসআই আসলে যাতে দ্রুত আপনার সাথে যোগাযোগ করতে পারে। মুক্তা আপা, এই ফোনটা দিয়ে এই মুহূর্তে আমি লাইভ করছি, আমার আগের ফোনগুলো নষ্ট হয়ে গেছে, যেই কারণে এই ফোনটাতেই আপনাদের কল ঢোকে। লাইভটা শেষ হলে আপনি কল দিন প্লিজ।
আলামিন ভাই, এই মাসে নিয়োগের চূড়ান্ত সুপারিশের সম্ভাবনা বেশি। আচ্ছা, ফারজানা আক্তার বোন বললেন যে অ্যাসিস্ট্যান্ট টিচার এগ্রিকালচার সাবজেক্টের গ্রেড এগারো নাকি দশ হবে। দেখুন, যারা কৃষি ডিপ্লোমা এবং কৃষি বিষয়ে অনার্স করা আছে, কৃষি তার সাথে রিলেটেড বিষয়গুলোতে যাদের অনার্স করা আছে তাদের দশম গ্রেড। কিন্তু যারা জুওলজি এবং বোটানি থেকে অনার্স করেছেন এবং কৃষি বিষয়ে নিবন্ধন করেছেন, বিএড করা নাই, তাদের ক্ষেত্রে এগারো গ্রেড। তবে তারা যখন বিএড করবে, বিএড করার পরে তাদের দশম গ্রেড হয়ে যাবে। আচ্ছা, আর ওই বিএডের সংক্রান্ত যে কথাটা বলছিলাম যে বিএডের সার্কুলারটি কিন্তু মোটামুটি অক্টোবর থেকে জানুয়ারির মধ্যেই হয়ে থাকে। এটি এক এক বছরের কোর্স এবং ইতিমধ্যে যারা বিএডটি যাদের চলমান আছে তারা তো এগিয়ে আছেন অনেক ক্ষেত্রে, এবং যারা বিএডটি করেননি আপনারা চেষ্টা করবেন আপনাদের প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলে যদি আপনারা পঁচিশ ব্যাচে ব্যাচে বিএডটি করতে পারেন, পঁচিশ সালের ব্যাচে, তাহলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। বেতনটা বিএড কমপ্লিট করার পরে দশম গ্রেডে আপনারা পেয়ে যাবেন। যাই হোক, পুলিশ ভেরিফিকেশন সংক্রান্ত অনেক কথা হলো। আপনাদের যদি গুরুত্বপূর্ণ কোনো প্রশ্ন থাকে সেটি অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ইনশাল্লাহ আমরা কোনো এক সময় সে বিষয়টি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা জাকিরুল ইসলাম ভাই, না এটা ওই যে আমি গত ভিডিওতে বলেছিলাম যে যারা ভিরল ফর্ম জমা দেয়নি তাদের হয়তো একটা তালিকা দিতে পারে গতবারের মতো। গতবারও দিয়েছিল, রোল ধরে তাদের নাম ধরে তালিকা দিয়েছিল যে এতজন প্রার্থী এখনও জমা দেননি, আপনারা এক সপ্তাহের মধ্যে জমা দেন। তো তারপরে অনেকে জমা দেয়নি, যারা চাকরি করবে না তারা তো জমা দেবে না। আরিফ খান ভাই, সম্ভাবনা অনেক বেশি আছে। আচ্ছা, রুমানা ইসলাম বোন বলেন যারা ভিডিওলের এস এম এস পায়নি তাদেরকে প্রবলেম হবে? প্রবলেম নাই। অনেক সময় দেখা যায় যে আপনার সার্ভার জটিলতা কিংবা ফোন নাম্বার ভুল হওয়ার কারণে মেসেজ আসে না। আচ্ছা, জিতেন সানা নামে এক ভাই না বোন জানি না বললেন যে হিন্দু ধর্ম কত গ্রেড? যদি আপনার আদ্য মধ্য উপাধিগুলো করা থাকে তাহলে অবশ্যই আপনি দশম গ্রেড পাবেন, আর উপাধি কোর্সগুলো করা না থাকলে এগারো গ্রেড। আব্দুল আউয়াল ভাই বললেন যে পার্মানেন্ট অ্যাড্রেসে জেলা উপজেলা পোস্ট নেম পোস্ট কোড দিয়েছি কিন্তু ঠিকানা শুধু ভিলেজ দিয়েছি। না, এক্ষেত্রে কোনো প্রবলেম না ভাই, ঠিকানা আপনার একাধিক বক্স থাকার কারণে কোনো প্রবলেম হবে না। আমির কেমিস্ট ভাই, আপনি যেখানে বিএড করেন না কেন আপনাদের রেজলিউশন লাগবে ভাই। উন্মুক্ত যদি করেন, উন্মুক্ত একটু সময় লাগে, আপনাদের রেজলিউশন লাগবে।
মাহফুজা উষা বললেন ফাইনাল রিকমেন্ডেশন কবে হবে? এ মাসে হওয়ার সম্ভাবনা বেশি, তবে কর্তার ইচ্ছে কর্ম, তারা কী করবে দেখার বিষয়। যদি এ মাসে হয় তাহলে মাসের শেষ সপ্তাহে গিয়ে আপনারা পাবেন আশা করা যায়। আচ্ছা, মায়ের নাম ভোটার আইডিতে আইডির সাথে সার্টিফিকেটের নাম মিল নাই, কোনো প্রবলেম হবে কি? মোহাম্মদ সোহেল রান্না ভাই, দেখুন এক্ষেত্রে কতটুকু মিল নেই এটা বললে ভালো হতো। যদি অল্প মিল অমিল থাকে অল্প, যেমন শেষে কারো দেখা যাচ্ছে খাতুন বেগম এরকম ঝামেলা আছে, শুরুতে মোসাম্মদ আছে বা নাই, আর মূল নাম ঠিক থাকে তাহলে সমস্যা নেই। জি ভাই, নিজ job বিরল ফর্ম পূরণ করেছেন, আশা করা যায় যে নাইনটি নাইন পার্সেন্ট ইনশাল্লাহ। আচ্ছা, অনেক কথা হলো, আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টগুলো আপনারা করেন। বিরল ফর্ম নিয়ে আপনাদের কী কী জানার বিষয় আছে ইনশাল্লাহ আমরা সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফিজ।